বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের দেখাতে এসেছি উত্তর পদুয়া শান্তিনিকেতন বৌদ্ধ বিহার। বৌদ্ধ বিহার হলো বৌদ্ধ ধর্মাবলম্বীদের মঠ। এটি বৌদ্ধ ধর্মের সাথে সম্পৃক্ত একটি গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান, ভিক্ষুদের বাসস্থান, ধর্মীয় আচারাদি সম্পন্ন ও ধ্যান করার স্থান এবং বৌদ্ধ শিক্ষার কেন্দ্র হিসেবে একে সংজ্ঞায়িত করা যায়।
พระจันทร์ลอยเด่นเจิดจ้า นบองค์พระศาสดา วันมาฆบุญมี
এটি মূলত ভিক্ষু সংঘের আবাসস্থান, ধর্মীয় আচার অনুষ্ঠান ও শিক্ষার কেন্দ্র। এটি বৌদ্ধ ধর্মের একটি গুরুত্বপূর্ণ স্থান। বৌদ্ধ বিহার সাধারণত বৌদ্ধ মন্দির বা মঠ হিসেবে পরিচিত। এগুলো কেবল বাসস্থান নয়, ধর্মীয় শিক্ষা এবং অনুশীলনেরও কেন্দ্র। এখানে ভিক্ষুরা বসবাস করে, ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করেন এবং ধ্যান সাধনা করে থাকেন।
1,250 องค์ ผู้ทรงอภิญญา ล้วนเป็นเอหิภิกขุอุปสัมปทา มารวมกันโดยมิได้
বৌদ্ধ বিহারে বিভিন্ন ধরনের স্থাপত্য দেখা যায়, যেমন বিহার, চৈত্য, স্তূপ, ওয়াট, খুরুল এবং প্যাগোডা।
โลกทั้งหลาย เพื่อเป้าหมาย
বৌদ্ধ সম্প্রদায়ের কাছে এই বিহার অত্যন্ত পবিত্রতম স্থান, কারণ এই বিহারকে কেন্দ্র করে বৌদ্ধরা বিভিন্ন ধরনের ধর্মীয় অনুশীলন এবং পূজা অর্চনা এবং সাধনা করে থাকে। আপনারা নির্মাণাধীন যে বৌদ্ধ বিহারটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 28 ফুট লম্বা বুদ্ধের মহাপরিনির্বাণ প্রতিবিম্ব ও মন্দির।
พระจันทร์ลอยเด่นเจิดจ้า นบองค์พระ ศาสดา วันมาฆปุณณมี
এমন নান্দনিক সৌন্দর্যে ভরপুর এই বৌদ্ধ বিহারটি আপনারা দর্শন করতে চাইলে আপনাদের চলে আসতে হবে রাঙ্গুনিয়ার পদুয়া বৌদ্ধপল্লীতে।
ร่มเย็นเรื่อยมา พระพุทธองค์ได้ทรงประทาน
বন্ধুরা, এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলের জন্য আবারও শুভকামনা।